আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এবং দরুদ ও সালাম পেশ করছি আমাদের মানবতার মুক্তির দূত সর্বশেষ নবী রহমতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে সকালের ডায়েরিতে আমি আপনাদের সাথে আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো সূরাতুল বাকারার ১২০ নম্বর আয়াতখানা। তো এটা একটা খুব সুন্দর একটা কথা বলেছেন মহান রব্বুল আলামিন। মহান রব্বুল আলামিনের কথা সবগুলোই তো সুন্দর। এখন আমি আপনাদের যেই ব্যাপারটা শোনাবো সেটা আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে একটু শোনাই। তো তেলাওয়াত করি চলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم قل إن هدى الله هو الهدى ولئن اتبعت أهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولي ولا نصير। অর্থ হলো, ইহুদি ও খ্রিস্টানরা কখনোই তোমার উপর খুশি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ইহুদি ও খ্রিস্টানরা কখনোই তোমার উপর খুশি হবে না যতক্ষণ না তুমি তাদের দলের অনুসরণ করতে শুরু করবে। হ্যাঁ, তুমি তাদের বলো আল্লাহ তাআলার হেদায়েতই হচ্ছে একমাত্র হেদায়েত, যার কাছে সঠিক জ্ঞান আসার পরও যদি তুমি তাদের ইচ্ছানুসারে চলতে থাকো তাহলে আল্লাহ তাআলা ছাড়া তোমার কোনো বন্ধু ও সাহায্যকারী থাকবে না। দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে দীর্ঘ ২৩ বছর ধরে এই পবিত্র কোরআন নাজিল করা হয়েছে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে। এখন এই যে সঠিক পথ, এটা আসার পরেও আল্লাহ তাআলা বলছেন যে আমরা যদি তাদের অনুসরণ করি, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করি, তাহলে আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী এবং বন্ধু থাকবে না। এখন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল Islam, যে আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থাই হচ্ছে কি Islam. এখন আমাদের কোনো রূপ সন্দেহ থাকার কথা না যে আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন জীবন ব্যবস্থাই হচ্ছে পবিত্র Islam.
Islam কোনো ধর্ম না, আমি ধর্ম মনে করি না এটা। এটা হচ্ছে জীবন বিধান। আপনি কিভাবে আপনার পুরো জীবনটাকে সাজাবেন, কিভাবে আপনি সারা জীবন চলবেন, মানুষের সাথে ব্যবহার করবেন, আপনি ব্যবসা বাণিজ্য করবেন, আপনি আল্লাহর ইবাদত করবেন, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবেন, আপনি কিভাবে আপনার ব্যক্তিগত জীবন, ইহকালীন জীবন, পরকাল, আপনার যুদ্ধকালীন জীবন, আপনার যুদ্ধ কেমন হবে, আপনি কাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, কখন করবেন, সব কিছু আপনার এখানে সমাধান দেওয়া আছে। সুতরাং আমাদের উচিত হলো পবিত্র কোরআন থেকে জ্ঞান অর্জন করা এবং হচ্ছে পবিত্র কোরআন বোঝার চেষ্টা করা এবং সেটা নিয়ে গবেষণা করা, যার যতটুকু সময় আছে। সময় আছে বলতে কি, আপনি কি সময়ের সৃষ্টিকর্তাকে সময়ের অভাব দেখাবেন? না, এটা কখনো হতে পারে না। সুতরাং সময় বের করতে হবে। কোরআন নিয়ে গবেষণা করার জন্য আমাদের সময় বের করতে হবে, এ ব্যাপারে কোনো অজুহাত চলবে না। বিশেষ করে আমি অনুরোধ করব যে ফজরের নামাজের পরে আপনারা চাইলেই সময়টাকে কাজে লাগাতে পারেন। বিশেষত আমরা তেমন কিছু ফজরের নামাজের পরে করি না সাধারণত, অনেকে ঘুমায়, অনেকে হচ্ছে কি বলবো এমনিতেই সময়টা কাটিয়ে দেয়। সো এই সময়টা হতে পারে আপনার জন্য খুব ভালো এবং মূল্যবান একটি সময় মহান রাব্বুল আলামিনের কিতাবকে নিয়ে গবেষণা করার এবং তার পাঠানো সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে পড়াশোনা করার, যার চরিত্র উসওয়াতুন হাসানা, যে সর্বোত্তম চরিত্র। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমরা প্রতিদিন কোরআন তেলাওয়াত করি অর্থ সহকারে। আসসালামু আলাইকুম।